নাসির উদ্দিন পাটোয়ারী একজন কড়া জিনিস ভাই, মানে বাংলাদেশের যত রাজনীতিবিদ আছে তারা একদিকে আর সে আর একদিকে। কেন বললাম, গতকালকে বাইতুল মোকাররমের সামনে নাসির উদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিলেন বাংলাদেশের কিছু আলেম সমাজ। ঠিক সেইখানে সেই বিক্ষোভের মধ্যে নাসির উদ্দিন পাটোয়ারী হাজির, রেডি একদম। কারণ এই কারণে আসছে যে সে যে কথাবার্তা বলেছে, কার বিরুদ্ধে কথা বলছে, সে হচ্ছে আল্লামা জুনায়েদ বাবুনগরী। মানে তাকে নিয়ে কিছু ভুল ভ্রান্তি কথাবার্তা বলছে, সেইটা নিয়ে আর কি আলেম সমাজরা বিক্ষোভ মিছিল করতেছে। সেখানেই সে প্রস্তুত হইয়া আছে তার যে ভুলগুলা হয়েছে সেগুলো জানার জন্য, বোঝার জন্য, তারপরে সেখানে ভুল স্বীকার করার জন্য। দেখেন, বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত দেখি নাই যে কোনো একজন রাজনীতিবিদ অথবা রাজনৈতিক ব্যক্তি তার ভুল স্বীকার করছে, একদম সজমিনে আইসা সেখানে ক্ষমা চাইছে। মাপ চাইলে কিন্তু মানুষের কখনো কোনো কিছু কমে যায় না, মানুষের গায়ে থেকে মাংস কমে যায় না, তার সম্মান কমে যায় না, ইজ্জত কমে যায় না। সেটা আর কি তার প্রমাণ দিল নাসির উদ্দিন পাটোয়ারী। দেখেন মানে কি পরিমাণ একজন সৎ মনের মানুষ হইলে এই ধরনের কাজ করতে পারে। আপনি যাবেন, আমি যাব, যাব না তো। আমরা কিন্তু চাইলেই খুব সহজে আমাদের ভুল স্বীকার করতে চাই না, পারি না। কেন? আমাদের ইজ্জতটাকে বজায় রাখার চেষ্টা করি। আমাদের ভুল হয়েছে, এই ভুলটা হওয়ার সত্ত্বেও, জানা সত্ত্বেও আমরা কখনোই নিজেরা মাথা নত করি না, ভুল স্বীকার করি না। কারণ ওই যে আমাদের ইজ্জতটাকে উপরে রাখতে হবে, ইজ্জতটাকে সবার আগে রাখতে হবে। এই নাসির উদ্দিন পাটোয়ারী যে কাজটা করছে খুব ভালো একটা কাজ করছে, সুন্দর একটা কাজ করছে। কারণ এরকমের কাজ তো আর বাংলাদেশে এর আগে কখনো দেখি নাই। তাই আগামীতে এদের মতো লোকজন যদি সংসদে আসে নির্বাচনের পরে, মনে হয় বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে, ভালো কিছু করতে পারবে। একজন মানুষের ভুল হইলে সেই ভুলটাকে সাথে সাথে সংশোধন করা ভালো। সাথে সাথে সংশোধন করতে পারলে আগামীতে ভবিষ্যতে এটা নিয়ে আর কোনো বাড়তি কোনো সমালোচনা হয় না, কথাবার্তা হয় না। আপনার প্রতিপক্ষ যেমনই হোক না কেন, আপনার ভুল হওয়ার পরে সেই ভুল স্বীকার করার জন্য যদি আপনার প্রতিপক্ষের কাছে যান, তাহলে আপনার প্রতিপক্ষর আর বলার কোনো ভাষা থাকে না। কারণ আপনি যেখানে নিজে আপনার ভুল স্বীকার করার জন্য আসছেন, সেখানে আর কি বলবে সে। তো যাই হোক, তার ভুল স্বীকার করার পরে নাসির উদ্দিন পাটোয়ারী কি করলো, আলেম সমাজদেরকে দিয়ে নাসির উদ্দিন পাটোয়ারীর পক্ষে ভোট চাইলেন। তাহলে ভাবেন মানে কি পরিমাণ চিন্তা ভাবনা নিয়ে থাকে নাসির উদ্দিন পাটোয়ারী। তাদের কাছ থেকে বাংলাদেশের বর্তমানে কিছু রাজনীতিবিদদের কিছু শিখতে হবে। আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের জন্য এরকমের কিছু ব্যক্তি আসে, তাহলে আমাদের বাংলাদেশের কিছু মানুষ নির্দ্বিধায় নিশ্চিন্তায় শান্তিতে বসবাস করতে পারবে। কেন দেখেন, এই যে এদের মতো যদি, নাসির উদ্দিন পাটোয়ারীর মতো যদি কোনো সংসদ প্রার্থী যদি ভুল করে, ভুল করার পরে যদি সেই ভুল স্বীকার করে, জনগণের কাছে আসে, আইসা জানার চেষ্টা করে বাংলাদেশের মানুষের কিছু ভালো মন্দ বিষয়, তাহলে সেটাই তো অনেক কিছু। কারণ বাংলাদেশের মানুষ তো আর তাদের কাছ থেকে ভাত মাছ চাবে না যে ভাই একবেলা খাই না আপনি এরা ভাত মাছ দিয়া যান। চাবে তাদের ভালো কিছু কথাবার্তা, তাদের ভালো কিছু বিচার ব্যবস্থা, এটাই চায় বাংলাদেশের মানুষ। তো এদের মতো মানুষ আসুক আগামীতে সংসদ নির্বাচনে, ভালো কিছু করুক দেশের জন্য, দেশের জাতির জন্য, এটাই আমরা চাই। ধন্যবাদ।